এই যে এই গাছগুলো, এগুলো স্পাইডার প্লান্টস। আমার পিসি শাশুড়ির বাড়িতে এই গাছটি দেখেছিলাম, ওনার কাছে অনেক তৈরি করা আছে, তাই আমি ওনাকে বলেছিলাম যে সুযোগ হলে আমাকেও একটা দিতে। আর দেখো উনি কত দিয়ে গেছেন। চলো এগুলোকে রিপোর্ট করা যাক। স্পাইডার প্লান্টসগুলোর সাইজ দেখে আমি ওরকমই সাইজের দুটি পট নিয়ে নিলাম। কেনা অবস্থায় পটগুলিতে ড্রেনেজ হোল ছিল না, তাই শিক গরম করে আমি পটগুলিতে ফুটো করে নিলাম। ড্রেনেজ হোল না থাকলে পটের অতিরিক্ত জল বাইরে বেরোতে পারবে না এবং গাছের শিকড় পচে যাবে। চলো রিপটিংয়ের জন্য মিডিয়া তৈরি করে নেওয়া যাক। প্রথমে স্পাইডার প্লান্টগুলিকে আমি বালি থেকে তুলে নেব এবং গোড়া থেকে বালিগুলিকে ছড়িয়ে নেব। ওই বালিটি আমি পটিং মিডিয়া তৈরি করার জন্য ইউজ করব। দেখো শিকড়ের গ্রোথ দেখে বুঝতেই পারছো যে গাছটি কতটা হেলদি আছে। স্পাইডার প্ল্যান্টের পটিং মিডিয়া তৈরি করার জন্য আমি বেশি পরিমাণে বালি এবং কোকোপিট এবং অল্প পরিমাণে গার্ডেন সয়েল ইউজ করব। এর ফলে মাটিটি ঝরঝরেও থাকবে এবং কোকোপিটের জন্য ময়েশ্চারও বজায় থাকবে। দেখো মিডিয়াটি এরকম ঝরঝরে থাকা চাই। এরপর পটের ড্রেনেজ হোলগুলিকে কভার করার জন্য আমি এখানে ব্ল্যাকস্টোন ইউজ করছি। ছোট টব, তাই আমি ব্ল্যাকস্টোন ইউজ করছি, নইলে বড় টব হলে আমি শুকনো পাতা বা ঘাস কুচো এসব ইউজ করি। তবে ড্রেনেজ হোলগুলিকে অতি অবশ্যই কভার করতে হবে, নইলে অতিরিক্ত জল বের হওয়ার সময় পটিং মিডিয়াটিও ধুয়ে ধুয়ে বেরিয়ে যেতে পারে এবং ওর মধ্যে থাকা নিউট্রিয়েন্টসগুলোও বেরিয়ে যাবে। এরপর তৈরি করা পটিং মিডিয়া দিয়ে আমি পটটিকে ফিল করে নিচ্ছি এবং যেভাবে গাছ লাগাতে হয় আপনারা জানেনই, সেভাবে লাগিয়ে নেবেন। সাইডের শিকড়গুলিকে আমি আরও একটু পটিং মিডিয়া ইউজ করে ওগুলিকে ঢাকা দিয়ে দেবো এবং হালকা হাতে একটু চাপ দিয়ে সেট করে নেবো গাছ দুটিকে। এরপর জল স্প্রে করে দেবেন। ছায়াযুক্ত জায়গা যেমন ব্যালকনি বা জানালাতে রেখে দেবেন।
সরাচ্ছি ধুলো তোর সাথে মুহূর্তগুলো।